এমা, এইগুলি একটু ডাইয়ে ধুয়ে রাখা লাগে না? চার করে দেহ পারা রয়েছে।
হোসেন আইলি নাকি?
যা শুরু করছে ও কাকা, না এসে উপায় আছে আমার।
ওই আমরা শুরু করুন কে? হ্যাঁ, শুরু তো করছে তোর মা। তোর মার বয়স হয়েছে না, একলা একলা থাকে, একটা মানুষ তো লাগে।
মার নালি বয়স হয়েছে, আমার কি বিয়ে করার বয়স হয়েছে কাকা কও?
ওই তোর বয়স হয়েছে না হয়েছে এটা তো আমরা জানি, আমাদের সামনে বড় হয়েছস, আমরা জানি না। হ্যাঁ শোন,
ঘটক কিটা?
ঘটক আমি। আরে তোর এই হালিম চাচা 68টা বিয়া দিছি।
এই যে চাপাবাজি বাদ দাও, 68-এর কথা বাদ দাও, তুমি আমারটার কথা কও।
এই মায়া আছে দুইটা বুঝছস, একটা আছে বিএ পাস।
এই যে দাও, বিয়ে পাস মেয়ে বলে আমার বিয়ে করবি।
এই জায়গায় তো হালিম মিয়ার কেরামতি। শোন, ওই আরেকটা আছে কিন্তু লেখাপড়া জানে না, টাকা পয়সা আছে বহুত।
হের বাপের টাকা থাকলে আমার কি?
আরে বাপের টাকা না, আরেক জায়গায় বিয়ে হয়েছিল, হ্যাঁ সেই জায়গাতে ভাগে পাইছে।
কাকা আমার টাকা পয়সার লোভ নাই, থাক ওটা দরকার নাই।
হ্যাঁ, ঠিক আছে, দেখ হাতে দুইটাই আছে, যেটা তোর পছন্দ হয়, শিক্ষিত অশিক্ষিত দুইটাই তো।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে।
হ্যাঁ কাজ কর, 2000 টাকা দে।
আমার কাছে তো টাকা পয়সা নাই কাকা।
আত্মাটা বড় কর, বিয়া করবি দুই হাতে টাকা খরচ করবি।
শুরু হয়ে গেল আত্মা নিয়ে কথা। তোমার টাকা দিতে আমার কোনো সমস্যা নাই, তোমার টাকা দিলে তো তুমি যাবে জুয়া খেলবেন।
আরে আমার টাকা দিবি, আমি কি করুম না করুম সেটা তো আমি বুঝুম।
হুম, আমার কাছে হলো ক্যাশ টাকা নাই, বাজারতে উঠে দেওয়া লাগবি।
ও আচ্ছা, ন যাই
কনে
বাজারে।
ইরে আল্লাহ দিন আসর বান্দা জিহেরাটার মতো লেগে গেছে। চলো তোমার টাকা আগে দিয়ে নেই। এমা, এ আমি একটু বাজারতে আসতেছি, চলো চলো।
ন যাই।
মা নানুমণি, তুমি এই বাই কান্তাছো? হ্যাঁ নানুমণি কি ঠিক থাকবাম? তুমি কও না কি তো হয়েছে তোমার, কান্তাছো কেরে?
আমার কিচ্ছু ভালো লাগে না,
আরে ভাল লাগতাছে না, কি তো জ্বর আইতাছে নানুমণি? হ্যাঁ
কেউ নাই, মা নাই, বাবা নাই, দাদি দাদা কেউ নাই।
ও বাসার দাদা দাদি নাই, মা বাপ নাই, এর লিগে মনটা খারাপ লাগতাছে। হ্যাঁ নানুমণি আছি না, নানুমণি তোমারে চকলেট খাওয়াই, আইসক্রিম খাওয়াই, পিঠা খাওয়াই। নানুমণি তো তোমার সাথে সাথে একেবারে পাহারাদারের মতো থাকতাছি না।
তুমি একা কেন? বাকিরা কেন নাই?
ও সব তো একখানে থাকতো।
হ্যাঁ, আমার লাগবে তাদেরকে,
কাকে কাকে লাগবে?
সবাইকে লাগবে আমার।
ও রে আমার বুবু গো, সব থেকে সব সময় একখানে বয়ে থাকতে পারবো? হ্যাঁ, মা বাপের কাম আছে না, তারা একটা কামও গেছে বাড়ির, হ্যাঁ দাদা দাদি তো হেন আসই, হ্যাঁ দরকার পড়লে তো আইবই, বুঝো নাই? হ্যাঁ তুমি যখন বড় হইবা, লেখাপড়া কইরা মস্ত অফিসার হইবা, তখন যখন মিটিংও বইবা, তখন তোমার আব্বা আম্মায় ফোন দিব, ফাইজা মা কখন আসবে? তখন তুমি বলবা, বাবা মা ফোনটা রাখো তো, এখন আমি বিজি আছি।
আমি জীবন এরকম করব না, আমি সবসময় তাদের কাছে থাকবো।
ও রে নানুমণি, সব সময় এরকম থাকবা, সব সময় বাপ মারে কলজা তাগলায় রাখবা না? ঠিক আছে, আজকে পরীক্ষাটা দিয়ে আইও তাইলে।
আমি পরীক্ষা দিব না।
উমা মামা কয় কি, লেখাপড়া ছাড়া তো জীবন বৃথা, তোমার বাপ মার জীবন বৃথা। অত কষ্ট করে তারা তাদের সন্তানরে মানুষ করতেছে, লেখাপড়া ছাড়া এই দুনিয়াত পাই পয়সার দাম নাই নানুমণি।
আমা, আমি একটু বেরুচ্ছি।
হ্যাঁ এ নবাব, আমার নানুমণি এন কান্দা যারা যারা হয়ে যাইতেছে, তুই খেয়াল রাখস নাই কেরে? তুই কোনো আসলে?
আমি তো খেয়াল রেখেছি গেছি। আমি এসে পায়জামা মাকে বারবার জিজ্ঞেস করেছি, পায়জামা মা কাঁদো কেন, কাঁদো কেন, কেঁদো না কেঁদো না। কিন্তু পায়জামা মামা কথাই শুনে না। তখন আমি বুঝেছি একসময় কাঁদতে কাঁদতে যে চোখের পানি পুড়িয়ে যাবে, তখন অটো কান্না থেমে যাবে। এই যে দেখো এখন কাঁদে না,
দূর যা বলদা, চোখের পানি অটো অফ হয়ে যাবে। তোরে যখন চটটা দেই তখন চোখের পানি থামে তোর, তখন দেখ চোখের পানি পইরা সাগর হয়ে যায়গা।
আমার চোখের পানি শুকিয়ে গিয়েছে।
একটা চট দে দেখাইয়াম। নানুমণি, নানুমণি, তাহলে তুমি আজকা পরীক্ষাটা দিয়ে আইও খালি।
এটা আমি
তোমারে নানুমণি একেবারে পাখির ডানা তুড়াইয়া ফকির মতো উড়াল দেন, কোনো একটা সুন্দর জায়গায় যাইয়াম, ঠিক আছে? এমনও আছে তোমারে পাখির মতো উড়াল দিয়া পরীর দেশে যাইয়াম গামরা।
আপু জানো,
আপু
ব্যাগ গুছা,
কেন?
ঢাকা যাব।
আমি যাবো না, তুমি যাও।
এটা কি তোর শ্বশুর বাড়ি নাকি আমার শ্বশুর বাড়ি?
কি বলতেছো এগুলা? আন্টি অসুস্থ, এখানে তোমার দরকার আছে না?
তো তার নিজের ছেলে তো চলে গেছে, আমি কি করব?
ভাইয়া তো বিজনেস করতে গেছে, কাজে গেছে, এখানে তো তোমার থাকতে হবে না? এটা তোমার ফ্যামিলি না? তাদের উপর রেসপন্সিবিলিটি আছে না তোমার?
ওনাকে দেখার জন্য অনেক লোক আছে, আব্বা আছে, খায়রুল আছে।
আঙ্কেল আর খায়রুল ভাইকে দেখি সব হয়। আন্টির পাশে তো একটা মেয়ে মানুষ দরকার।
তাহলে তুই থাক।
আমি তো সেটাই বলতেছি, আমি থাকি। ভাইয়াকে ফোন করছিলা?
হুম।
সরি বলছো?
উল্টা আমার সাথে চিল্লাইছে, সে সবকিছু করবে আর সব আমাকে মানতে হবে।
সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। তুই চা খাও।
নিপা, নিপা।
আন্টি আসি। আন্টি ডাকতেছে আমাকে, যাই আমি।
হ্যালো আম্মা।
আন্টি কি লাগবে?
কিছু লাগবে না, আমার কাছে একটু বসো।
কিছু লাগবে না?
তোমার সাথে একটু গল্প করি। তোমার সাথে গল্প করতে আমার আরাম লাগে, ভালো লাগে।
আমারও আন্টি, আপনার সাথে গল্প করতে আমারও খুব আরাম লাগে। আপনি কি সুন্দর ছোট্ট ছোট্ট করে কথা বলেন।
কথা বলার তো মানুষ নাই।
কেন আন্টি, আমি আছি না?
তুমি কি সব সময় থাকবা?
তুমি কোথায় যাও?
মেয়ে মানুষের তো জামাইয়ের বাড়িতে যাইতে হয়।
আন্টি আমি যেখানেই যাই না কেন আপনি সবসময় আমার সাথে কথা বলতে পারবেন।
কেমনে এত দূর থেকে কথা কইবা?
ফোন দিব, যেখানেই থাকি না কেন আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনাকে ফোন দিব।
আচ্ছা।
গুপুর, এই গুপুর।
নবাব ভাই, গোবর কাকারে খুঁজতেছেন কে?
গুপুর কই রে?
কাকা তো একটু ওয়াশরুমে গেছে। আপনার কি লাগবে আমার কর, আমি কইরা দেই।
আচ্ছা গেটটা খুল, আমি একটু বাইরে যাই।
বাইরে যেতেছেন কে এখন?
চালাম, এটা আমার পার্সোনাল বিষয়। আমি যে রূপন্তীর সাথে এখন দেখা করতে যাবো এই কথা আমি তোকে বলতে পারবো? তাহলে তুই জেনে যাবি না। এই পার্সোনাল বিষয় আমাকে জিজ্ঞাসা করবি না। কুল।
ভাই আমার একটা কথা আছে।
কিতা?
এই যে নিপাপা হুটহাট করে গ্রামে চলে যেতেছে, হ্যাঁ পড়ালার ক্ষতি তো নাকি তা?
ও are you? কি রে তুই?
আমি সালাম, I am সালাম।
তুই মানুষের পড়ালেখা নিয়ে কথা বলছিস, তোর নিজের পড়ালেখার অবস্থাটা কি রে? তুই কি পাস আমাকে বল তো।
আমি তো ভাই বিএ পাস দিছি।
বাচ্চা কইটা রে চালাম?
আপনি কি বলেন নাকি তা? আমি ডিগ্রি পাশের কথা কইছি।
কিতা বলেছিস তুই আমাকে? রিপিট কর, কিতা বলেছিস তুই?
কইছি বড় ভাই আমি বিএ পাস করছি।
এই চালাম, বিএ পাস যে ডিগ্রি, এটাকে আমি বুঝি না রে? আমি তো তোর সাথে পান করেছি আর তুই আমাকে বলদ বলেছিস, তো কত বড় সাবাস।
ভাই আমি বড় ভাই কইছি, বিএ পাশের কথা কইছি, আমি তো বলদ করি আপনারে।
সত্যি বলদ বলিস নি?
না, কইছি বড় ভাই।
তোকে অনেক ভালোবাসি রে আমি চালাম। তুই 2টা মিনিট এখানে থাক, আমি আসতেছি।
ভাই উপরে যেতেছেন কে? আপনি না বাইরে যাবেন?
রে বলদ, আমি যদি এখন তোকে বলি আমি উপরের থেকে আঁচুরি নিয়ে এসে তোর সামনের দুইটা দাঁতে ইট করব, তাহলে তুই কি এখানে থাকবি? তুই পলাবি না? এর জন্যই তো আমি তোকে এই বিষয়ে আমি কিচ্ছু তা বলবো না, তুই থাক রে ভাই, আমি আসতেছি।
হ্যাঁ ভাই, আপনি এখন যদি উপরে যান তাহলে দেরি হয়ে যাব না? রূপন্তে পাতা চলে যেতারে।
তুই তো ঠিক কথা বলেছিস চালাম। তাহলে এখন কি করা উচিত আমাকে? তুই তোমাকে একটা কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছিস।
আমি কই কি, আপনি রূপন্তে আবার লাগে দেখা করে আহেন, সবার আগে প্রেম ভালোবাসা। আমি তো এনে থাকবই, আপনি চাইলে আয়া পরে আবার আমার দরকারবেন।
সত্যি রে চালাম, তুই অনেক ভালো মানুষ। তুই কত বড় কঠিন একটা সমস্যা একটুতে সলভ করে দিয়েছিস। তোকে আমি কিচ্ছু তার বলবো না, তোকে মারবো না, ইট করবো না। তুই আমাকে জাস্ট একবার চটি বল, তাহলেই হবে।
আমার ভুল হয়ে গেছে বড় ভাই, আমার মাফ করে দেন।
যা, মাফ করে দিলাম, গেটটা খুল।
আচ্ছা। শালার বলদ, তোর বোনটার লাগে প্রেম করতে চাই, এর লিগে তুই যে আমার কি জ্বালানটা জ্বালালি। হ্যাঁ, খালি যদি তোর বোনটা লাগে প্রেম করা না লাগতো, তোরে মুরাইয়া তোর কোটি সব ছুড়ে আলাইতাম আমি। আমগো বাড়িতে থাকে আবার আমার লগে খারাপ ব্যবহার করে।
কি কি করো?
আরে গাছটা বাঁকা হয়ে যাইতেছে দেখোস না, এটা খুঁটি না কেটে দিলে করে দেবে আস্তে আস্তে।
হ, কইতেছিলাম যে এই 1 তারিখ থেকে তো আমার জয়নিং,
হ্যাঁ তো জয়েন করবি।
সেটা করলাম, কিন্তু মানে মা ট্রিটমেন্টের কি করলাম?
মা ট্রিটমেন্টের জন্য তোর অসুবিধা কোথায়? তোর জয়েন করার কথা তুই জয়েন করবি। সই তো চেক দিছেই, 2 দিন পরে টাকা উঠাবো, তো টাকা উঠে আমরা তো ঢাকায় যাব, তখন তুই দেখবি, তুই দেখাশোনা করবি, অসুবিধা কি?
ও তাহলে আমি একাই আগে যাব।
তো কি করবি, এখানে বসে দেখে তো কোনো দরকার নাই। টাকা উঠানোর পরে আমি আসতেছি, তুই আগেই জায়গা, অসুবিধা কি?
স্যার
আরে হোসেন ভাই,
আরে হোসেন, কেমন আছো বাবাজি?
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছো, ভালো আছো।
ভাই
এই কি আসছেন একটা জানাবেন না?
গতকালকে রাত্রে আইছি।
ও
স্যার ভালো আছেন তো?
হ্যাঁ, হাতে কি?
এই কিছু না, একটু ফল আনছি আর কি,
তুমি আবার এগুলো আনতে গেছো কেন?
খালি হাতে। কাকি কো?
আছে আছে। এ বৌমা, এ দেখো যে হোসেন আসছে, যা যা
আচ্ছা ও ভাই আছেন ভাই।
হ্যাঁ
যা।
আপনি আসছেন, আমার একটা ফ্রেন্ড দেবেন কপালে। একবার কেমন আছেন?
তুমি কেডা?
হোসেন ভাই।
মা, হোসেন ভাই।
হোসেন, কেমন আছো?
হ্যাঁ কাকি, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কবে আইছো?
আমি গতকালকে রাত্রিরে আইছি। আপনার শরীরটা ভালো থাকেছে না?
হ্যাঁ।
ও ভাবি কেমন আছেন? এ না,
বস।
হোসেন ভাই
আচ্ছা আসি কাকি। হ্যাঁ ওই দাদা কথা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি খায়রুল স্যারের বস না? ওই যে একদিন আইছিলেন?
হ্যাঁ
স্যার, আমি যে একটা চাকরির কথা কইছিলাম, একটা ছোট চাকরি, ভুলে গেছেন স্যার?
না, মনে আছে।
মনে নাই স্যার, গরিবের কথা ভুলে গেছেন। দেখেন স্যার, উপরে যাবেন যান।
খায়রুল ফিরেছে?
না স্যার, এই যে গ্রামে গেছে, এখনো ফিরে নাই তো।
ও, না না, আমি এমনি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম ওর সাথে একটু দেখা করে যে আমি ওর সাথে ফোনে কথা বলে নিই।
কথা কইবেন? ও ফোনে কথা আচ্ছা স্যার, আচ্ছা স্যার। স্যার আমার কথাটা একটু মনে রাখেন স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আরে খায়রুল স্যারের কি কপাল, হ্যাঁ বসে এসে খবর নেয়। আমার কপালে যদি এরকম একটা চাকরি জুটতো। আল্লাহ গো, গরিবের দিকে একটু দেখো আল্লাহ, একটু দেখো। বড় কিছু তো চাই নাই, একটা পিয়নের চাকরি চাইছি, ছোট্ট চাকরি, দেখো আল্লাহ।
কেমন লাগে হোসেন ভাই এই যে বিয়ের ফুল ফুটছে?
আর আমার লজ্জা লাগে।
হোসেন ভাই
এই যে এই তার কোনো দরকার ছিল?
চানাচুর খান। ভেরি সুন তো আমরা মিষ্টি খাবো।
আল্লাহ, বোন মিষ্টি খাবার চাইছে, এখনই খাওয়াবো, নিয়ে আসবো।
তো ওই মিষ্টি খাবো না, আমি তো আপনার বিয়ের মিষ্টি খাবো। আপনি বিয়ে করার জন্য এখানে আসছেন না?
আর বিয়ে করার জন্য উপায় নাই, নিরুপায়। আমার মা একলা থাকে, এখন একটা মানুষ লাগে। যেভাবে ধরছে আমি আর নাটা করিনি, এখনো মেয়ে দেয় নেই, দেখা যাক। না, আমার কাকাই আবার ঘটক, দুটো মেয়ে দেখছে, এটা হলো শিক্ষিত, এটা হলো অশিক্ষিত। শিক্ষিত বলে ইয়া ডিগ্রি।
হ্যাঁ, ডিগ্রি পাস,
হ্যাঁ পড়তেছে।
বাহ।
এখন আমি কইছি যে শিক্ষিতটাই, কারণ শিক্ষিত মা হলি তো সামনে বাচ্চা কাচ্চা হলি তো ওরাও মনে হয় মোটামুটি ডিগ্রির উপরে যাবে।
তো মেয়েকে দেখতে যাবেন কবে?
কারণ এই যে আসলাম স্যারের কথা কই দেই, তারপর একটা দিন ঠিক করবো আর কি।
না ভালো।
আচ্ছা ও ভাই, আমার খায়রুল ভাইয়ের এটা বিয়ে করা উচিত না?
হুম,
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা দেখবো।
আপনি বিয়ে করেন, আমার আবার টানুন কেন?
আরে বা, উচিত না
অবশ্যই করা উচিত। আপনারা মেয়ে দেখেন, আমিও মেয়ে দেখতেছি।
আমার জন্য?
হ্যাঁ
টাকার জন্য? হ্যাঁ উচিত না?
হ্যাঁ, আপনারা তাহলে আড্ডা দেন, চানাচুর খান, আসি।
দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ও ভাই, হ্যাঁ আমার কাছে কি সিজনে একটা গন্ধ মনে হলো।
হুম,
হ না, এই যে আপনি বিয়ের কথা কর পরেই কেমন দিন এটা লাজুক লাজুক, মানে লজ্জা লজ্জায় কেমন দিন এটা ভাব, আমার মনে হয় আপনার প্রতি দুর্বল।
খান তো খান।
এই যে আসে, আমি চিনি, আমি বুঝি।
তাই না? খুব চিনেন।
হুম, তাহলে কব ডাইরেক্ট কই
আপনার বিয়েটা হোক।
না, আমি চাই যে আচ্ছা আপনি যদি কন তাহলে আমি সরাসরি যা কব আফা, ভাই কিন্তু আপনি বিয়ে করবে চাই, হ্যাঁ দেখি কি হয়।
এই বাড়িতে আমারও বের করে দিবে, আপনারও বের করে দিবে।
হ্যাঁ আমার কাছে মনে হইতেছে কেমন জানি একটু লজ্জায় কেমন জানি করলো।
কি ব্যাপার, তুমি এখানে বসে কি আবার পান খাইতেছ?
জর্দা তো খাই না।
জর্দা না খেলেও পান টান কিছুই খাওয়া যাবে না, এখানে বসে আছো কেন?
আপনি কই গেছিলেন?
এই তো আমি এইখানে দোকানের এইখানে গেছিলাম।
আপনি বসেন, আপনার সাথে আমার কথা আছে।
বলো কি?
আমরা যে খায়রুলের জন্য মেয়ে খুঁজতেছিলাম, মেয়ে আর খুঁজন লাগবো না।
কেন, ডিসিশন চেঞ্জ করছো নাকি? বিয়ে শাদী দিবা না?
মেয়ে পাইছি।
মেয়ে পাইছো? কোথায় মেয়ে পাইলা?
নিপার মতো মেয়ে তো খুঁজতেছি।
হ্যাঁ,
তো আমি চিন্তা করলাম নিপারই আমরা বিয়ে করাই খায়রুল রে।
আরে এই সমস্ত কথা তোমার মাথায় আসতেছে কেন? নিপারে বিয়ে করা এই কথা নিপারে বলছো নাকি?
না, আপনার এই প্রথম বললাম।
আমারে যা বলছো বলছো, এগুলো নিয়ে আর কারোর সাথে কোনো আলোচনা করার দরকার নাই। আগুন জ্বলে যাবে, কিচ্ছু করতে হবে না, যেটা দেখা যাবে পরে দেখবো। চলো ভিতরে চলো। বিরাট কাজ করে বলেছো, আসো। মেয়ে দেখে ফেলছে না?
কি রে? হ্যাঁ খায়রুল, ঘুমাস নাই?
হুম,
এ কি করস?
তোমারে দেখতেছিলাম বাবা। I love you.
জানি জানি জানি।
খায়রুল, ঘুমাইবি না?
মা, I love you.
I love you too.
আয় আয়, পাগল কোথাকার। আয়, show show show, ঠিক আছে।
I love you.
পাগল, ঘুমা ঘুমা।
I love you too.
বাবা।
খায়রুল।
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আমার বাসার ছাদে কীভাবে গাছ লাগানো থেকে শুরু করে এই গাছগুলো বড় করেছি সেটা আমি দেখাবো, এবং কিভাবে আমি এদেরকে লালন পালন করি, অর্থাৎ তাদেরকে সেবা দিতে হয়, তাদের যত্ন নিতে হয়, সেটা আমি দেখাবো। সেজন্য আমার এখানে আছে ট্যাঙ্ক আছে, পানি পাইপ আছে, আমি কেমনে পানি দিব সেটা আমি দেখাবো। প্রতিদিন সময় পেলে আমি পানি দিই গাছে, কারণ পানি না দিলে গাছ মরে যাবে। এটি হচ্ছে আমার লেবু গাছ।
এই গাছটি আমার এক বছর হচ্ছে লাগিয়েছিলাম, কিন্তু ইতিমধ্যে এই বছরে অনেক ফুল এসেছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ফুল। এখানে ফুল ধরেছে, দুই জায়গায় ফুল ধরেছে, সুন্দর লাগছে। মনে হয় এবার আমরা লেবু খেতে পারবো। এটি কিন্তু এটি আমাদের দেশীয় লেবু না, এটা একমাত্র বাংলাদেশের সিলেটে হয়, যার নাম হচ্ছে জারা লেবু। খেতে অনেক সুস্বাদু। আরেকবার পানি দিই। আমি যখন বাসা নাও থাকি তখন ইচ্ছা করলে বাসায় যে কেউ পানি দিতে পারে। আসলে আমরা ইচ্ছা করলে বাঁশের ছাদের উপরেও।